দু হাজার পঁচিশ সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী বন্ধুদের জন্য ইভিএস অর্থাৎ পরিবেশ বিদ্যার লাস্ট মিনিট ফাইনাল সাজেশন নিয়ে আমাদের আজকের এই স্পেশাল ভিডিও, যে ভিডিওর জন্য তোমরা সবচেয়ে বেশি কমেন্ট করেছো, সবচেয়ে বেশি রিকোয়েস্ট করেছো। কারা কারা এই ভিডিওটা দেখবার জন্য অপেক্ষা করেছিলে বা আমি ভিডিও পোস্ট না করবার জন্য নানা রকম কমেন্ট করেছো, আজকের ভিডিওতে তাদের কমেন্টটা কিন্তু চাই। তোমাদের জন্য বিশিষ্ট সাবজেক্ট এক্সপার্ট মাননীয় সুশীল ত্রিপাঠী স্যার আজকের ভিডিওতে থাকা এই প্রশ্নগুলিকে প্রতিবারের মতো নির্বাচন করে দিয়েছেন। এবছর দু হাজার পঁচিশের পরীক্ষার্থীদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন ইভিএস সাবজেক্টের আমরা দেখে নেব। তার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগলে লাইক করো। তুমি যদি আমাদের ইউটিউব থেকে দেখে থাকো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলো না। যদি আমাদের ফেসবুক থেকে দেখো Samrat exclusive পেজটাকে ফলো করতে ভুলো না। এখন ঝটপট দেখে নাও স্যারের বাছাই করা প্রশ্ন। আমরা প্রথমেই দেখে নেব জীব বৈচিত্র্য এই অধ্যায় থেকে কি কি প্রশ্ন পড়তে হবে। স্যার বলছেন এই প্রশ্নটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। সস্থানিক অর্থাৎ ইনসিটু এবং অস্থানিক অর্থাৎ এক্সিটু সংরক্ষণের পার্থক্য। এই পার্থক্যটা তোমরা কিভাবে পড়বে যাতে অন্য প্রশ্নের উত্তরও লিখে দিতে পারো। এক্সিটু সংরক্ষণ টিকা এলে এক্সিটু সংরক্ষণের অংশটা লিখলেই হবে, আর যদি ইনসিটু সংরক্ষণ টিকা আসে ইনসিটু অংশটা লিখে দেবে। অর্থাৎ টিকা আকারে দুটো যদি তোমরা পড়ে নাও, পার্থক্য আসলেও পারবে, টিকা আসলেও কিন্তু পেরে যাবে। নেক্সট, জীব বৈচিত্র্য বিনাশের কারণগুলি সংক্ষেপে লেখো। ধরো দেখলে পরীক্ষার খাতাতে এটা নেই, রয়েছে জীব বৈচিত্র্য অবলুপ্তির কারণ লেখো, দুটোই এক। এক্ষেত্রে কি কি পয়েন্ট করবে মনে রাখবে, এই পয়েন্ট করে পড়ে রাখলে যদি এই বড় বা গোটা প্রশ্নটা না আসে, পয়েন্টের মধ্যে থেকে কিন্তু ছোট প্রশ্ন বা পার্ট কোশ্চেন আসতে পারে। যেমন আবাস স্থলের সংকোচ, আগন্তুক প্রজাতির অনুপ্রবেশ, পরিবেশ দূষণ, অপরিকল্পিত উন্নয়ন, বিশ্বের বাজারে বিশ্বের বাজার ব্যবস্থা, কৃষি বনসৃজন, অসহিষ্ণু সম্পদ আহরণ। যারা একটু দুর্বল বা ভালোভাবে মুখস্থ করতে পারোনি তারা এই পয়েন্ট কটা মুখস্থ করে নাও, আর যাদের ভালোভাবে আত্মস্থ আছে এই পয়েন্টের ব্যাখ্যাগুলো তোমরা পড়ে রাখবে, প্রশ্ন দিলে উত্তরটা কিন্তু লেখা চাই চাই। পরের প্রশ্ন, ভারতের জৈব মণ্ডল অর্থাৎ বায়োস্ফিয়ার রিজার্ভ, এই জৈব মণ্ডলগুলির বিবরণ দাও। ভারতের হটস্পটগুলির নাম ও অবস্থান লেখো। এই প্রশ্নটাও তোমরা দেখবে। পরবর্তী প্রশ্ন, জীব বৈচিত্র্যের মূল্য বলতে কি বোঝো, উদাহরণ সহ আলোচনা করো। এটাকেই একটু ঘুরিয়ে দিল। পরিবেশ সংরক্ষণের গুরুত্ব আলোচনা করো, এটাকেই ঘুরিয়ে দিল। জীব বৈচিত্র্য কাকে বলে এর গুরুত্ব লেখো। দেখো একই প্রশ্ন নানাভাবে একটু উনিশ বিশ করে তোমাদের কিন্তু দেওয়া হতে পারে।
এখানে স্পেশালি নোট স্যার লিখে দিয়েছেন, এই প্রশ্ন থেকে আরও দুটি প্রশ্ন লেখা যায়। কেমন? জীব বৈচিত্র্য বলতে উদ্ভিদ ও প্রাণী বৈচিত্র্যকে বোঝায়। যদি বন্যপ্রাণী সংরক্ষণের প্রয়োজনীয়তার প্রশ্ন আসে তাহলে প্রাণী বৈচিত্র্যের গুরুত্ব লিখলেই হবে, বন্য উদ্ভিদের গুরুত্ব বললে উদ্ভিদ বৈচিত্র্যের গুরুত্ব লিখলেই হবে। অর্থাৎ এই প্রশ্ন থেকে আরো দুটো প্রশ্ন তোমরা লিখতে পারবে। জীব বৈচিত্র্য বলতে উদ্ভিদ আর প্রাণী বৈচিত্র্যকে বোঝায়। যদি এর মধ্যে থেকে আলাদা করে জীব বৈচিত্র্য না দিয়ে শুধুমাত্র উদ্ভিদ বৈচিত্র্য দেয় তাহলে উদ্ভিদেরটুকু লিখবে, প্রাণী বৈচিত্র্য দিলে প্রাণীটুকু লিখবে। পরের প্রশ্ন, বিভিন্ন প্রকার জীব বৈচিত্র্যের শ্রেণীবিভাগ বা এটা না দিয়ে দিল প্রকারভেদ আলোচনা করো। সেক্ষেত্রে জীব বৈচিত্র্য সংরক্ষণের কৌশলগুলো ইনসিটু এক্সিটু এটাই আর কি, এটা লেখো। এই প্রশ্নটাও তোমাদের দেওয়া হতে পারে। পরের প্রশ্ন, ভারতে বিপন্ন প্রজাতির উপর টিকা লেখো, অথবা রেড ডাটা বুক কি, রেড ডাটা বুকে উল্লেখিত প্রজাতিগুলির সংক্ষিপ্ত বিবরণ দাও, অথবা আইইউসিএন এর রেড লিস্ট অনুযায়ী উদ্ভিদ ও প্রাণী প্রজাতি সমূহের বিভিন্ন বিভাগগুলির সংক্ষিপ্ত পরিচয় দাও। দেখো একই প্রশ্ন এতভাবে ঘুরিয়ে তোমাদের কিন্তু বিভ্রান্ত করা হতে পারে। পরিবেশগত ভারসাম্য বলতে কি বোঝো, উদাহরণ সহ এর গুরুত্ব লেখো। আর আমাকে লিখে জানাও ভিডিওটা কেমন লাগছে। যারা এখনো লাইক করোনি লাইক করতে কিন্তু একেবারেই ভুলো না। তোমাদের জন্য বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান, অলরেডি রেডি সংস্কৃত ইত্যাদি বিষয় সাজেশন অলরেডি দেওয়া হয়ে গেছে। বিশেষ করে ফিলোসফি সহ অন্যান্য সাবজেক্ট খুব তাড়াতাড়ি পোস্ট হবে, তোমরা অবশ্যই আমাদের চ্যানেলের প্লেলিস্ট দেখে নিও। এখান থেকে টুকরো অংশ, ছোট ছোট কয়েকটা অংশ দেখে রাখবে। বীজ ভাণ্ডার, গার্হস্থ্য জীববৈচিত্র্য, জেনেটিক ইঞ্জিনিয়ারিং, আমাদের সাধারণ প্রাণী ও উদ্ভিদ সমূহের বর্ণনা ও তাদের বর্তমান অবস্থান, জীব বৈচিত্র্যের অর্থনৈতিক সম্ভাবনা। প্রথম অধ্যায় থেকে এই কটা প্রশ্ন দেখা চাই চাই। চলে আসবো পরের অংশ, পরিবেশ ব্যবস্থাপনা। এখান থেকে কি কি পড়বে, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। পরিবেশ ব্যবস্থাপনার অভিমুখ লেখো। পয়েন্ট কি? অর্থনৈতিক ব্যবস্থা, সূচকের মূল্যায়ন, পরিবেশগত হিসাব পরীক্ষা এবং পরিবেশের মান, তথ্য বিনিময় ও নজরদারি। এই পয়েন্টগুলোর উপর ভাগ করে উত্তরটা তোমাদের আলোচনা করতে হবে। গোটা প্রশ্ন না দিয়ে পয়েন্টের অংশ থেকে কোনো একটা টুকরো অংশ কিন্তু তুলে দেওয়া হতে পারে। পরের প্রশ্ন, দেখো প্রশ্নটা অনেকভাবে আসতে পারে। পরিবেশ ব্যবস্থাপনায় ভারতীয় সংবিধানের ভূমিকা আলোচনা করো, অথবা ভারত সরকার কর্তৃক পরিবেশ পরিকল্পনার ব্যবস্থা ও পদক্ষেপগুলি কি কি, অথবা পরিবেশ রক্ষায় গণসচেতনতা ও আইনের পদক্ষেপগুলি নিয়ে আলোচনা করো।
আমরা চলে যাব পরবর্তী প্রশ্নে। পরিবেশ ব্যবস্থাপনার বিভিন্ন দিক বা উপাদানগুলির বর্ণনা করো। দিক বললেও একই হবে, উপাদান বললেও একই হবে। পরিবেশ ব্যবস্থাপনার সঙ্গে অর্থনৈতিক উন্নয়ন, প্রযুক্তির উন্নয়ন ও সামাজিক উন্নয়নের সম্পর্ক লেখো। টিকা করবে পরিবেশ সুরক্ষা আইন উনিশশো ছিয়াশি, ভারতে পরিবেশ সুরক্ষা সুরক্ষা আর কি পরিবেশ ব্যবস্থাপনায় গৃহীত পদক্ষেপ, এটাও কিন্তু তোমরা দেখবে। এখান থেকে টুকরো প্রশ্ন, অর্থাৎ ছোট ছোট প্রশ্ন। কার্বন ব্যবসা বা কার্বন ট্যাক্স, পরিবেশ ব্যবস্থাপনায় শিল্প সংস্থাগুলির ভূমিকা, যৌথ বন ব্যবস্থাপনা, জয়েন্ট ফরেস্ট ম্যানেজমেন্ট বা জেএফএম, তিনটে একই জিনিস, যে কোনো নামেই আসতে পারে। পরের প্রশ্ন সুস্থায়ী উন্নয়ন, এখান থেকে সুস্থায়ী উন্নয়নের বা স্থিতিশীল উন্নয়নের প্রধান বাধাগুলি কি কি, অথবা সুস্থায়ী উন্নয়নের লড়াইয়ের ক্ষেত্রে সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক বাধাগুলি লেখো। দুটো প্রশ্নই কিন্তু এক। তারপর সহনযোগ্য ভোগের ধারণা দাও, বাস্তুতান্ত্রিক উন্নয়ন উন্নয়ন, অর্থনৈতিক উন্নয়ন এবং সামাজিক উন্নয়নের পারস্পরিক সম্পর্ক লেখো সচিত্র, অর্থাৎ চিত্রসহ। এটাকে ঘুরিয়ে দিল বাস্তুতান্ত্রিক উন্নয়ন ও আর্থসামাজিক উন্নয়নের সম্পর্ক লেখো, অথবা সুস্থায়ী সমাজ কাকে বলে, সামাজিক উন্নয়ন, এটাও এটাও আর কি এই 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 টার্মসটাও তোমাদের দেওয়া হতে পারে, অর্থনৈতিক উন্নয়নের সঙ্গে সম্পর্ক লেখো। পরবর্তী প্রশ্ন, সুস্থায়ী উন্নয়নের ধারণা এলো কিভাবে, সুস্থায়ী উন্নয়নের নীতি ও পদক্ষেপগুলি লেখো। নেক্সট, জীবাশ্ম জ্বালানির বা অনবীকরণযোগ্য সম্পদের সুস্থায়ী ব্যবহার কিভাবে সম্ভব, উদাহরণ সহ আলোচনা করো, ইম্পর্টেন্ট প্রশ্ন। পরের প্রশ্ন, সুস্থায়ী উন্নয়ন কাকে বলে, এর আবশ্যিকতা, প্রয়োজনীয়তা, গুরুত্ব সবই এক, এটা দিল যে লেখো। আর এর লক্ষ্য অর্থাৎ সুস্থায়ী উন্নয়নের লক্ষ্যগুলির বর্ণনা করো। পরবর্তী প্রশ্ন, সুস্থায়ী উন্নয়নের ক্ষেত্রে জাতীয় অর্থনৈতিক সংস্থাগুলি মানে সরকারি বেসরকারি সংস্থার ভূমিকা লেখো। টুকরো প্রশ্ন অর্থাৎ এখান থেকে ছোট প্রশ্ন, সৌর মূলধন, পার্থিব মূলধন, জল সভ্যতা, বাস্তুতান্ত্রিক উন্নয়ন, পরিবেশের বিভিন্ন সমস্যা ও সমাধান। এবার সুস্থায়ী কৃষি, এখান থেকে কি কি পড়বে, সুস্থায়ী কৃষি ব্যবস্থাপনা বলতে কি বোঝো, সুস্থায়ী কৃষির গুরুত্ব বা আর কি প্রয়োজনীয়তা, দুটোই এক লেখো। পরিবেশের উপর কৃষির কৃষি রাসায়নিকের বা অ্যাগ্রোকেমিক্যালসের প্রভাব লেখো। অ্যাগ্রোকেমিক্যালস বা কৃষি রাসায়নিকের প্রভাব খুব ইম্পর্টেন্ট। শস্যের বিভিন্ন রোগ ও তার প্রতিকার সম্বন্ধে লেখো, এটাকেই অথবা করে দিল, ঘুরিয়ে দিল। শস্য সংরক্ষণ, শস্যের প্রধান শত্রু, কীট পতঙ্গ ও রোগ নিয়ন্ত্রণের পদ্ধতিগুলি লেখো। এখানে পয়েন্ট কি থাকবে, পয়েন্টের ভেতর থেকেও কিন্তু প্রশ্ন হবে।
শত্রু পোকার জৈব নিয়ন্ত্রণ, সুসংহত কীটপোকা নিয়ন্ত্রণ বা আইপিএম, জৈব প্রযুক্তির ব্যবহার, সজীব আগাছানাশক এর ব্যবহার, জৈব সার ও কীটনাশকের ব্যবহার। এইগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট পার্ট। পরের প্রশ্ন, ফসল উৎপাদনে মাটির গুরুত্ব লেখো। মাটির রক্ষণাবেক্ষণের কয়েকটি পদ্ধতি উল্লেখ করো। এখানে মাটির উর্বরতা বৃদ্ধির উপায়ও কিন্তু এটা পড়লেই তোমরা পেরে যাবে। অথবা ফসল উৎপাদনে মাটির গঠন ও প্রয়োজনীয় শর্ত লেখো। একটা পড়লেই এগুলো তোমরা ইজিলি লিখতে পারবে। নেক্সট, সুস্থায়ী কৃষির কর্ম পরিকল্পনা লেখো, অথবা সুস্থায়ী কৃষির জন্য কোন কোন কার্যাবলী গ্রহণ করতে হবে। অনুরোধ, ভিডিওটা ভালো লাগলে যারা এখনও লাইক করনি বা করতে ভুলে গেছিলে অবশ্যই ভিডিওতে কিন্তু লাইক করে দিও। তোমরা আমাদের বাংলা, ইতিহাস, ভূগোল, এডুকেশন, ইংরেজি, তারপর তোমাদের পলিটিক্যাল সায়েন্স, এই বিষয়ের সাজেশানগুলো কি অলরেডি দেখে ফেলেছো? সংস্কৃত আমাকে কমেন্টে লিখে জানিও। ফিলোসফি, বায়োলজি এবং সায়েন্সের একাধিক সাবজেক্ট, কম্পিউটার অ্যাপ্লিকেশান আর ইংলিশের last minute suggestion আমরা কিন্তু পোস্ট করব খুব তাড়াতাড়ি, সঙ্গে থেকো। পরের প্রশ্ন, সুস্থায়ী কৃষি ব্যবস্থাপনা কিভাবে সম্ভব? এটাকেই ঘুরিয়ে দিল সুস্থায়ী কৃষির বিভিন্ন পদ্ধতি বা উপাদানগুলি লেখো। পয়েন্ট কি হবে দেখো, মিশ্র চাষ, কৃষি বর্তন, কৃষি বন, জৈব সার ও কীটনাশক ব্যবহারের কীটনাশকের ব্যবহার, শত্রু প্রকার জৈব নিয়ন্ত্রণ, জৈব সারের গুরুত্ব ও জৈব কীটনাশকের ব্যবহার, সজীব আগাছানাশক এর ব্যবহার, সজীব সার ও কীটনাশকের ব্যবহার, শত্রু পোকার জৈব নিয়ন্ত্রণ। এই পয়েন্টগুলো পড়বে, পয়েন্টের ভেতর থেকেও টুকরো প্রশ্ন হতে পারে। তারপর এখান থেকে কি কি ছোট ছোট প্রশ্ন দেখবে, ফসল উৎপাদনের সাথে সেচের ভূমিকা, লবণাক্ত মাটির কৃষিকাজ আর কি মাটিতে কিভাবে সম্ভব, জৈব সার ও রাসায়নিক সারের বা শ্রেণীবিভাগ ও গুরুত্ব, সবুজ বিপ্লবের ক্ষতিকারক প্রভাব, মাইকোরাইজা কি আর বাজার বাগান কৃষি। এই ছিল স্যারের বাছাই করা প্রশ্ন। এবার তোমরা আমাকে কমেন্টে লিখে জানাও এর মধ্যে কতগুলো তোমাদের রেডি করা, তোমাদের স্যারেরা বা স্কুলে যাদের কাছে পড়েছো কিংবা যাদের কাছে প্রাইভেট বা কোচিংয়ে পড়ছো সেই সমস্ত স্যারেরা এর মধ্যে থেকে কোন প্রশ্নগুলি তোমাদের প্র্যাকটিস করতে বলেছেন অবশ্যই লিখে জানিও। আর একটা ছোট্ট বিষয় বলবো, দেখো সাজেশন শেষ কথা বলে না, পরীক্ষার আগে আর মাত্র চার পাঁচ দিন বাকি, সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন স্যারেরা বাছাই করে দিলেন। তুমি যদি মনে করো এর বাইরেও তুমি প্রশ্ন পড়বে সেটা অবশ্যই পড়তে পারো। আমাদের পরামর্শ, আগে সিলেবাস কমপ্লিট করো, নিজের পছন্দসই প্রশ্নগুলো পড়ে নাও, পরীক্ষার আগে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলিতে চোখ বোলানোর জন্য এই ভিডিওটা দেখে নাও। আর একটা অনুরোধ, শর্ট কোশ্চেনের জন্য কিন্তু সাজেশন করে তোমরা পড়ো না, স্যার এবং আমার তরফ থেকে একটাই অনুরোধ, তোমরা অবশ্যই বিভিন্ন কোম্পানির টেস্ট পেপার, যার কাছে যেটা আছে, যার কাছে দুটো আছে খুব ভালো, যার কাছে একটা আছে একটাতেই যত প্রশ্ন আছে তার শর্ট কোশ্চেনগুলো সলভ করো। ভিডিওটি এতক্ষণ দেখবার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। ধন্যবাদ জানাই সুশীল স্যারকেও। তাহলে ঝটপট এই প্রশ্নগুলো রেডি করে ফেলো, বা যাদের রেডি আছে একবার হলেও রিভিশন দিয়ে নাও।